আমি এলাম টাঙ্গাইল হেমনগর রাজবাড়ি আপনাদের দেখাতে জন্য। গোপন রাস্তা বের হচ্ছে, দেখেন আপনারা, অনেক অন্ধকার, সেটা দেখতে পারবেন। এইদিকে সিঁড়ি আছে, দেখেন উপরে উঠছি। এটা দোতলা, দেখেন কি সুন্দর টয়লেট। এখানেদের সৈন্যদের খাবার দেওয়া হতো, পাকশাক করা হতো, দেখছেন? দেখেন আমি দুই তলার উপরে আছি, দেখেন কি আবর্জনা হয়ে যাচ্ছে। দেখেন দোতলার উপরে আসলাম, এখানে কত কি হতো দেখতে পাচ্ছেন। আমারই ভয় লাগছে, অনেক ছাদের উপরে আসলাম। দেখেন সেই জায়গাটা অনেক সুন্দর। জায়গার কোনো অভাব নেই। আর ভিতরে যেতে পারলাম না। অবশ্যই যারা এই চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকার বেল বাটনটি ক্লিক করে দিবেন। ধন্যবাদ।